রোধগুলার মাঝে কারেন্টের প্রবাহ নির্ণয় করো। এই যে হলো সমস্যা শুরু হইলো, এগুলো HSC-তে আসবে না হোপফুলি, এত তিন লুপ ওয়ালা জিনিস তোমারে দিবে না, ওকে? বাট স্টিল যদি চলে আসে তার জন্য সেফ প্লে করার জন্য আমরা শিখে রাখি, ওকে? দেখো এখানে একটু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। তুমি যদি এখানে প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্ট ধরো তুমি যদি এভাবে চিন্তা করো, এখান দিয়ে কারেন্ট আসছে I1, এখান দিয়ে কারেন্ট গেছে I2, এখান দিয়ে কারেন্ট গেছে I3, এখান দিয়ে কারেন্ট গেছে I4, ধরো এখান দিয়ে কারেন্ট আসছে I5 এবং এখান দিয়ে কারেন্ট আসছে I6। একবার চিন্তা করে দেখো তো তোমার এখানে কারেন্ট কয়টা। তুমি যদি এভাবে ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্ট নাও আগেরটার মতো, আগের ম্যাথটা যেভাবে আমরা করছি, আমি আবারও বলি আগের যে ম্যাথটা করছি HSC-তে এরকম ম্যাথই আসবে। এরকম ম্যাথ নর্মালি HSC পরীক্ষায় আসে না, বাট যদি চলে আসে তার জন্য আমরা আগে থেকেই শিখে রাখতেছি। সো তুমি যদি এই ম্যাথ একদম আগের নিয়মে সলভ করতে চাও, প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট কারেন্ট নাও, এই ম্যাথ সলভ করা হয়ে যাবে একটা নেয়ার টু ইম্পসিবল ব্যাপার। কেন? ছয়টা কারেন্ট, আননোন কারেন্ট বের করার জন্য কয়টা ইকুয়েশন লাগবে? ছয়টা ইকুয়েশন লাগবে। ছয়টা ইকুয়েশন সলভ করতে গেলে, তিনটা সলভ করতে গেলেই মাঝে মধ্যে মাথা ঘুরায়, চারটা সলভ করতে গেলেও মাথা ঘুরায়, ছয়টা সলভ করতে গেলে তুই কি বেঁচে থাকবি রে বাবা? না। তাহলে কি করতে হবে? বুদ্ধি খাটাইতে হবে। কেমনে? দেখো এই বুদ্ধি আমাদের অনেক কাজে লাগবে। হ্যাঁ, আমরা এখন একটু বুদ্ধি খাটাবো। আসো, ধরলাম এখান দিয়ে I1 পরিমাণ কারেন্ট আসছে, ঠিক আছে? এই কারেন্টটা এখান দিয়ে এভাবে আসবে, আসার পর দেখো কারেন্টের কাছে যাওয়ার দুইটা রাস্তা আছে। আমি ধরলাম এই কারেন্টের একটা অংশ এখান দিয়ে চলে আসছে, সেটার নাম দিলাম I2। তাহলে অবশিষ্ট অংশ কই দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে, বুঝছো? I1 current আসছে, এখানে এসে কি হবে? কারেন্টটা দুই ভাগে ভাগ হবে, একটা অংশ এই দিক দিয়ে আসছে I2, তাহলে অবশিষ্ট অংশ কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। তাহলে এই দিক দিয়ে ফ্লো করা কারেন্টের মান কত হবে? I1 minus I2। কি হবে? I1 minus I2। কারণ I1 এর একটা অংশ এই দিক দিয়ে যাচ্ছে, অবশিষ্ট অংশ কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। সো কারেন্ট কত হবে? I1 minus I2, simple. ওকে, এখন দেখো এখান দিয়ে I2 কারেন্টটা আসলো, এই I2 কারেন্টটা যখন এখানে আসবে ওর কাছে আবার দুইটা অপশন, একটা কারেন্ট যাইতে পারে এই দিক দিয়ে, আর একটা কারেন্ট যাইতে পারে এই দিক দিয়ে। আমরা ধরলাম এই I2 কারেন্টের একটা অংশ I3 পরিমাণ কারেন্ট এই দিক দিয়ে গেছে, তাহলে অবশিষ্ট কারেন্টটা কোন দিক দিয়ে যাবে? এই দিক দিয়ে যাবে। তাহলে এই দিক দিয়ে যাওয়া কারেন্টের মান কত হবে? I2 minus I3। ঠিক আছে, একদম সহজ। এখন দেখো এই পয়েন্টটায় তাকাও, এই পাশ থেকে আসছে I1 minus I2, এই পাশ থেকে আসছে I3, তাহলে এখান থেকে কতখানি কারেন্ট যাবে? I1 minus I2 plus I3। ঠিক আছে, দেখো তোমার কিন্তু কারেন্ট বসানো শেষ, কিন্তু কারেন্ট লাগছে কয়টা? তিনটা, বুঝতে পারছো? সো এখানে আমাদের টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। টেকনিকটা আসলে কিছুই না, আমরা এখানে KCL apply করছি, KCL apply করে ডিরেক্ট কারেন্টের মান বের করছি। তুমি যদি আলাদা আলাদা করে কারেন্ট নিতা সেক্ষেত্রে তোমার আবার তিনটা KCL apply করা লাগতো, তিনটা KVL apply করা লাগতো, ছয়টা ইকুয়েশন আসতো, সেই ছয়টা ইকুয়েশন সলভ করা লাগতো। এত প্যারা আমরা নিব না, আমরা এখানে ডিরেক্ট KCL apply করব।
I1 আসছে, I1 এর একটা অংশ এদিক দিয়ে চলে গেছে, I2 অবশিষ্ট অংশ এদিক দিয়ে গেছে, I1 minus I2। এখানে I2 আসছে, দুইটা রাস্তা, একটা অংশ I3 এই দিক দিয়ে গেছে, অবশিষ্ট অংশ I2 minus I3 এই দিক দিয়ে গেছে। ওকে, এই পাশ দিয়ে আসছে I1 minus I2, এই পাশ দিয়ে আসছে I3। তাহলে এখান থেকে টোটাল কারেন্ট কত হবে? I1 minus I2 plus I3। তুমি বিশ্বাস নাহলে মিলাই দেখো, এখানকার কারেন্ট আবার I1 হবে। দেখো এই পাশ থেকে কারেন্ট আসছে কত? I1 minus I2 plus I3। এখান দিয়ে কারেন্ট আসছে কত? Plus I2 minus I3 plus I2 minus I3। দেখো তাহলে এখানকার কারেন্ট কত হবে? I2 I2 বাদ, I3 I3 বাদ, I1। দেখো এখানকার কারেন্ট I1ই আছে, ঠিক আছে? তুমি এভাবে KCL apply করলে প্রথমত তোমার ইকুয়েশন লাগবে কম, এবং দ্বিতীয়ত তোমার এগুলো মানে আলটিমেটলি মিলেই যাবে, না মিলার কোনো কিছু নাই, কারণ তুমি তো KCL apply করতেছো। ওকে, সো দেখো তো কারেন্ট ভাগ করাটা বুঝছো কিনা? এইটা আমরা যখন হুইটস্টোন ব্রিজ পড়বো না, সামনে আমাদের হুইটস্টোন ব্রিজ পড়া লাগবে, ওইটাও ইম্পর্টেন্ট, ওখানেও আমাদের সেম কনসেপ্টটা লাগবে, ঠিক আছে? সো প্রথমে এই কারেন্ট ভাগ করাটা বুঝছো কিনা, যে আমি কেন আগেরটার মতো এমনি করে কারেন্ট ভাগ করলাম না, যে হ্যাঁ আমার এখান দিয়ে I1 আসছে, একটা অংশ এদিক গেছে I2, একটা গেছে এদিক দিয়ে I3। কারণ আমি যদি সিমিলার ওয়েতে এখানে করতে যাইতাম আমার কারেন্ট লাগতো 6টা, ইকুয়েশন লাগতো 6টা, ম্যাথ অনেক কঠিন হয়ে যেত। ম্যাথটাকে সহজ করার জন্য আমরা প্রথমেই কারেন্টটাকে ভাগ করে নিছি। I1 আসছে, I2-তে ভাগ হয়ে গেছে, অবশিষ্ট অংশ, ও সরি, অবশিষ্ট অংশ I1 minus I2 এদিক দিয়ে চলে গেছে। I2 আসছে, দুই ভাগে ভাগ হয়ে গেছে, এদিক দিয়ে I3, এদিক দিয়ে I2 minus I3 মানে অবশিষ্ট অংশ। এই পাশ দিয়ে I1 minus I2 আসছে, এই পাশ দিয়ে I3 আসছে, এখান দিয়ে I1 minus I2 plus I3 চলে গেছে। এই পাশ দিয়ে I1 minus I2 plus I3 আসছে, এই পাশ দিয়ে I2 plus I3 আসছে, দুইজন মিলে I1 হয়ে এদিক দিয়ে চলে গেছে। সহজ। দেখো কারেন্ট ভাগ করা বুঝছো কিনা, এটা বোঝাটা বেশি ইম্পর্টেন্ট। বুঝতে পারলাম? ওকে দাদা আপনাকে দেখতে আসলাম, ধন্যবাদ। এটা কি বুঝছিস নাকি বুঝিস না এটা আমাকে আগে জানা, আমাকে পরেও দেখা যাবে, বাট এইটা বোঝাটা বেশি জরুরি। ওকে জি ভাইয়া বুঝছি, ভেরি গুড। তাহলে এখন দেখেন আপনার আননোন কারেন্ট কয়টা? তিনটা, I1 I2 I3। কারণ I1 I2 I3 বের করতে পারলে I1 minus I2 বের করতে পারবা, I2 minus I3ও বের করতে পারবা, I1 minus I2 plus I3ও বের করতে পারবা। তার মানে আমাদের তিনটা ইকুয়েশন লাগবে, ঠিক আছে? তিনটা ইকুয়েশনের জন্য আমরা কি করব? তিনটা KVL apply করব। KCL এখানে অ্যাপ্লাই করা যাবে না। কেন যাবে না? আরে তুমি যে কারেন্টগুলো বের করলে এগুলো তো KCL apply করেই বের করছো, তুমি আবার KCL apply করবা নাকি? ধরো তুমি কথার কথা তুমি বললা যে ভাইয়া আমি না এখানে KCL apply করব। KCL তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, এটা একটা জাংশনে অ্যাপ্লাই করলে কি হবে? দেখো এখানে ইনকামিং কারেন্ট কত? I1। Outgoing current কত? দেখো I1 minus I2 plus এখান দিয়ে গেছে কি এই যে I2, ঠিক আছে? সো আউটগোয়িং কারেন্ট হলো I1 minus I2 plus I2। KCL কি বলে? Incoming current is equals to outgoing current. I2 I2 বাদ কি আসতেছে? I1 is equals to I1। এটা কি হইলো? তুমি এটা কি করবা? তো তুমি অলরেডি KCL apply করছো, আর KCL apply করা যাবে না। এবার কি করতে হবে? তিনটা সমীকরণ লাগবে, সো আমাদের তিনটা KVL apply করতে হবে। আমরা একটু নামকরণগুলা করি ভালো মতো, নামকরণগুলা ভালো মতো দেওয়া নাই। আচ্ছা এটা হলো বি, ঠিক আছে? তাহলে A B C D E F G H, okay? So তিনটা লুপ নাও, তিনটা লুপে তিনটা কেভিএল অ্যাপ্লাই করো, তাহলেই হয়ে যাবে। আমরা প্রথমে নিচ্ছি A H C B, চলো A H C B, এখানে কি করবো আমরা? ক্লকওয়াইজ ঘুরবো। ওকে, সো আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি, দেখো প্রথমে আমরা এ থেকে এইচ এ যাব, আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকেই যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? পজিটিভ, তার মানে রোধের মান 30 মাল্টিপ্লাইড বাই এই রোধের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে, I1 minus I2, so সেটাতে গুণ করে দিতে হবে, তাহলে আমরা ভোল্টেজ ড্রপ পাবো। ওকে, বুঝছি। দেন আমরা এইচ থেকে সিতে আসবো। দেখো আমরা যেদিকে গেছি কারেন্ট তার উল্টা দিকে গেছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? মাইনাস, তার মানে -5I3, ঠিক আছে? দেন আসো তুমি সি থেকে বিতে। তুমি যখন সি থেকে বিতে আসবা, দেখো তুমি ব্যাটারির কোন সাইড দিয়ে প্রবেশ করতেছো? মাইনাস সাইড দিয়ে, রাইট? সো ব্যাটারির মাইনাস সাইড দিয়ে প্রবেশ করলে ব্যাটারির ভোল্টেজ কি বসাইতে হবে? নেগেটিভ, তাহলে -20, ঠিক আছে? দেন ফাইনালি আমরা বি থেকে এ তে আসবো, আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে যাচ্ছে, so voltage drop will be negative, that means -15 I2। Loop complete is equals to 0। এখন একটু ভাঙাই লেখো, তাহলে 30 I1 minus 30 I2 minus 5 I3 minus 15 I2 is equals to 20। So যদি আরেকটু সাজাই তাহলে 13 I1 minus 45 I2 minus 5 I3 is equals to 20, 5 দিয়ে যদি ভাগ করি 6 I1 minus 9 I2 minus I3 is equals to 4। এটা আমাদের এক নম্বর সমীকরণ, ঠিক আছে? একদম সহজ, পাইছি প্রথম সমীকরণ। এবার আমাদের সেকেন্ড ইকুয়েশন লাগবে, তার জন্য আমরা কি করব? আমাদের সেকেন্ড লুপটা নিব। সেকেন্ড লুপ ধরো HEDCH, কোনটা? HEDCH, চলো HEDCH, এই লুপে আমরা কেমনে ঘুরবো? ক্লকওয়াইজ ঘুরবো। তাহলে যদি আমরা এই লুপে ক্লকওয়াইজ ঘুরি, আমরা প্রথমে কই থেকে কই যাব? আমরা প্রথমে যাব এইচ থেকে ইতে। দেখো আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেই দিকে যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? পজিটিভ। এখানে ভোল্টেজ ড্রপ কত হবে? রোধের মান 40, কারেন্টের মান কত? I1 minus I2 plus I3। So এই রোধকে এই কারেন্ট দিয়ে গুণ করা লাগবে এবং ভোল্টেজ ড্রপ হবে পজিটিভ। তাহলে চলো 40 multiplied by I1 minus I2 plus I3, ঠিক আছে? এরপর কি আছে? সরি ওইদিক চলে গেছি, এখানে আসো। ই থেকে ডি, দেখো ই থেকে ডিতে যখন আমরা আসছি, আমরা আসছি নিচের দিকে, কারেন্ট যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। আমরা যখন ই থেকে ডিতে আসবো আমরা কোন দিকে যাচ্ছি? নিচের দিকে। আর কারেন্ট যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। তার মানে আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ কি হবে? নেগেটিভ। ভোল্টেজ ড্রপের মান কত হবে? রোধের মান মাল্টিপ্লাইড বাই কারেন্টের মান, মানে 40 into I2 minus I3, এবং সেটা কি হবে? নেগেটিভ, ঠিক আছে? তাহলে -40 into I2 minus I3।
ওকে, দেন আমরা যখন ডি থেকে সিতে আসবো, দেখো তো আমরা ব্যাটারির কোন সাইড দিয়ে প্রবেশ করতেছি, এটা মাইনাস, এটা প্লাস, আমরা ব্যাটারির মাইনাস সাইড দিয়ে প্রবেশ করতেছি। সো ভোল্টেজ ড্রপ, ব্যাটারির ভোল্টেজ কি হবে? নেগেটিভ হবে। ব্যাটারির প্লাস সাইড দিয়ে প্রবেশ করলে ব্যাটারির ভোল্টেজ পজিটিভ, ব্যাটারির মাইনাস সাইড দিয়ে প্রবেশ করলে ব্যাটারির ভোল্টেজ নেগেটিভ। সো -10 ভোল্ট। আমি কোন দিক দিয়ে যাচ্ছি রে? -10। আর কি আছে দেখো, আমরা যখন সি থেকে এইচ এ যাব, আমরা যেদিকে যাচ্ছি কারেন্টও সেদিকে, সো ভোল্টেজ ড্রপ পজিটিভ, মানে +5/3। Loop complete is equals to 0। So আমরা যদি একটু ভাঙিয়ে লিখি, 40 I1 minus 40 I2 plus 40 I3 minus 40 I2 minus 40 I3 plus 5 I3 is equals to 10। So যদি একটু যোগ করি, দেখো I1 আছে কয়টা? এই I1 কয়টা রে? 40, খালি 40ই আছে আর নাই। 40 I1, I2 minus 40 minus 40, তার মানে হলো -80 I2, I3 plus 40 minus 40 বাদ, প্লাস মানে plus 5 I3 is equals to 10। So 5 দিয়ে যদি আমরা ভাগ করি, 8 I1 minus 16 I2 plus I3 is equals to 2। এটা আমাদের 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? এটা কি আমাদের 2 নাম্বার সমীকরণ, সিম্পল, ঠিক আছে? পারবো? সো এটা আমাদের সেকেন্ড লুপ ইকুয়েশন, আমাদের আরো একটা লুপ ইকুয়েশন লাগবে। সো চলো আমরা একদম উপরেরটা নেই, G F E H A G, কোনটা? G F E H A G, অথবা তুমি যেটাও নিতে পারো, A H E D C B A, তোমার ইচ্ছা মতো তিনটা লুপ ইকুয়েশন নিলেই হবে। সো আমরা উপরেরটা নিচ্ছি G F E H A G, কোনটা? G H E F A G। কি করবো এখানে? ক্লকওয়াইজ ঘুরবো, ঠিক আছে? তো চলো আমরা যদি ক্লকওয়াইজ ঘুরি, প্রথমে যাব জি থেকে এফ এ। দেখো আমরা যখন জি থেকে এফ এ যাচ্ছি, আমরা কি ব্যাটারির প্লাস সাইড দিয়ে প্রবেশ করতেছি না? এটা ব্যাটারির প্লাস, এটা ব্যাটারির মাইনাস। সো যখন জি থেকে এফ এ যাব, আমরা কোন দিক দিয়ে প্রবেশ করতেছি? ব্যাটারির প্লাস সাইড দিয়ে। তাহলে ব্যাটারির ভোল্টেজ কি বসবে? পজিটিভ, তার মানে +30, ঠিক আছে? তারপর কি আছে ভাইয়া? দেখো আমরা যখন এফ থেকে ইতে আসব, আমরা যেদিক গেছি কারেন্ট তার উল্টা দিক গেছে। খেয়াল কর, আমরা আসতেছি এফ থেকে ইতে, কারেন্ট যাচ্ছে কোন দিকে? I1, current যাচ্ছে এই দিকে, এই যে এই দিকে যাচ্ছে I1, ঠিক আছে? সো আমাদের যাওয়ার ডিরেকশন এবং কারেন্ট যাওয়ার ডিরেকশন উল্টা, সো ভোল্টেজ ড্রপ কি হবে? নেগেটিভ, মানে -10 I1। Voltage drop কি হবে? নেগেটিভ, -10 I1, ওহো 10 I1, ঠিক আছে?
নেক্সট, আমরা যখন ই থেকে এইচ আসবো, আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে, ভোল্টেজ ড্রপ কি হবে? নেগেটিভ, তার মানে -40 into I1 minus I2 plus I3, তাহলে -40 into I1 minus I2 plus I3। তারপর ভাইয়া আমরা যখন এইচ থেকে এতে আসবো, দেখো আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে যাচ্ছে, তাহলে ভোল্টেজ ড্রপ আবার নেগেটিভ, -30 into I1 minus I2, ঠিক আছে। দেন আমরা যখন ফাইনালি এ থেকে আবার জিতে যাব, দেখো আমরা যেদিকে যাচ্ছি কারেন্ট তার উল্টা দিকে আসতেছে, আমরা যাবো এ থেকে জিতে, কারেন্ট আসতেছে নিচের দিকে, তাহলে ভোল্টেজ ড্রপ আবার নেগেটিভ, -15 I1, আসলে দেখো -15 I1, loop complete 0। Okay, so এখন যদি আমরা একটু ভাঙাই লিখি, 30টা এই পাশে থাকুক, বাকি সব কিছুকে আমরা এই পাশে নিয়ে যাব, ঠিক আছে। আমি এখানে লিখতেছি, ওকে, এই 30 থাকুক এক পাশে, এই পাশে আসলে হবে +10 I1, +10 I1, এটা এই পাশে আসলে হবে +40 I1, 40 I1, এটা হবে হ্যাঁ মাইনাস, আচ্ছা এটা হলো প্লাস, ধরলাম এটা প্লাস, এটা প্লাস হলে -40 I2, -40 I2, এটা যদি প্লাস হয় তাহলে এটা +40 I3, 40 I3, ঠিক আছে। এটা এই পাশে আসবে, তার মানে এটা আবার প্লাস, তার মানে +30 I1, +30 I1, ঠিক আছে। এটা প্লাস হলে এটা মাইনাস, -30 I2, ঠিক আছে। আর এটা এই পাশে আসলে আবার প্লাস, তার মানে +15 I1 is equals to what? 30, ঠিক আছে। মানে আমি 30 বাদে বাকি সব কিছুকে ওই পাশে নিয়ে গেছি আর গুণ টুন করে দিছি। ওকে, এবার দেখো কে কয়টা আছে, I1 কয়টা আছে, 10 আর 40 50, 50 আর 30 80, 80 আর 15 95টা, ও মাই গড, 95 I1, ঠিক আছে। I2 কয়টা আছে, -40 -30, তার মানে -70 I2, ঠিক আছে। I3 কয়টা আছে, একটাই মনে I3 আছে আর নাই, 40 I3 is equals to 30। So আমরা যদি এখানে 5 দিয়ে ভাগ করি তাহলে 19 I1 minus 14 I2 plus 8 I3 is equals to 6। এটা আমাদের 3 নম্বর সমীকরণ। সো গাইস, এটা আমাদের 3 নম্বর সমীকরণ, এটা আমাদের 2 নম্বর সমীকরণ, এবং এই যে এইটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ। আমাদের কি করা লাগবে, এই তিনটা সমীকরণ সলভ করে এখন I1, I2 R I3-র মান বের করতে হবে। সো ম্যানুয়ালি I guess করতে পারবা, আমি জাস্ট ক্যালকুলেটরে করে দেই। ক্যালকুলেটরে যদি করি ওই সিমিলার নিয়ম, প্রথমে আমরা ইকুয়েশনে যাব, দেন আমরা 2 নম্বরটা সিলেক্ট করব, ANX plus BNY plus CNZ is equals to DN, ঠিক আছে। তো দেখো আমাদের 1 নম্বর সমীকরণে I1 I2 I3 সহগ কত, 6, I টুর সহগ -9, I3 এর সহগ -1, আর কনস্ট্যান্টটা কি আছে 4। বসাইছি এক নম্বর সমীকরণেরটা। এবার দুই নম্বর সমীকরণে I1 এর সহগ কত 8, বসাও, I2 সহগ -16, I3 সহগ 1, আর কনস্ট্যান্টটা হলো 2, বসাইছি। তিন নম্বর সমীকরণে I1 এর সহগ কত 19, I2 সহগ কত -14, I3 সহগ কত 8 এবং কনস্ট্যান্ট কত 6, বসাইছি। এখন জাস্ট ইকুয়াল দিলে বাইর হয়ে যাবে। I1 এর মান আসছে 0.921, কত 0.921 অ্যাম্পিয়ার। I2 মান আসছে 0.276, 0.276 অ্যাম্পিয়ার। I3 মান আসছে -0.955 অ্যাম্পিয়ার। হয়ে গেছে। তোমার কি বলছে প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে কতখানি কারেন্ট গেছে, তাই তো? দেখো তো তুমি কিন্তু অলরেডি জানো প্রত্যেকটা রোধের মধ্যে কতখানি গেছে। 15-র মধ্যে দিয়ে কতখানি গেছে I1, so 15 ওহমের মধ্যে কারেন্ট গেছে I1। 10 ওহমের মধ্যে কতখানি কারেন্ট গেছে I1, 15 ওহমের মধ্যে কতখানি কারেন্ট গেছে I2, এখানকার 5 ওহমের মধ্যে কতখানি গেছে I3, এই 40 ওহমের মধ্যে কতখানি গেছে I2 minus I3। So তুমি I2-র মান জানো, I3-র মান জানো, একটা থেকে আরেকটা মাইনাস করে দিলেই রেজাল্ট বের হয়ে যাবে। এখানকার 40 ওহমের মধ্যে কতখানি কারেন্ট গেছে I1 minus I2 plus I3, তিনটার মানই জানো, বসাই দিলে বের হয়ে যাবে। 30 ওহমের মধ্যে কতখানি কারেন্ট গেছে I1 minus I2 বসাই দিলে বের হয়ে যাবে। দেখো বুঝছো কিনা, ঠিক আছে? এগুলা হলো একদম এক্সট্রিম ক্রিটিক্যাল কেস যদি আসে, এক্সট্রিম ক্রিটিক্যাল কেস এরকম হইতে পারে, এর চেয়ে কঠিন আসা অসম্ভব। এর চেয়ে কঠিন আসবে না মানে না, এর চেয়ে কঠিন হওয়া সম্ভব না, এর চেয়ে কঠিন তোমাদেরকে দিবেও না, ঠিক আছে? হওয়া সম্ভব মানে HSC লেভেলে সম্ভব না, তোমাদেরকে HSC লেভেলে এর চেয়ে কঠিন ম্যাথ দিবে না। ওকে, তুমি যদি এইরকম একটা সার্কিট সলভ করতে পারো KVL KCL দিয়ে, তাইলে আর তোমার কোনো প্যারা নাই। দেখো বুঝছো কিনা, দেখো দেখো দেখো, দুই নম্বর ইকুয়েশনে -40 I2 plus 40 I3 হবে না, দুই নম্বর ইকুয়েশনে -40 I2 plus 40 I3। ওহো, এখানে একটা 40। सारी उम्र में जो कर दिया हमें, मेरा जिंदगी तुमने क्या किया मेरे साथ, क्यों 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 क्यों। Sorry guys, no, <laughs> 40 I1 minus what, 40 40 8 দাঁড়া minus 80 I2, এটা বাদ।
ওহো, এটা তো প্লাস হবে। হ্যাঁ, এখানে মানে ভুল করছি না, প্লাস 40 I3 মাইনাসে মাইনাসে প্লাস 40 I3। হ্যাঁ, তার মানে হচ্ছে হলো আমার 80, 85 I3 10। দেখছো কি সিলি সিলি মিস্টেক হয়ে যায়। হ্যাঁ, যদি এখন আমরা ভাগ করি 5 দিয়ে, 8 I1 minus 16 I2 plus 17 I3 is equals to 2। এটা 2 নাম্বার সমীকরণ। দাঁড়াও, ওয়েট, চলো কত মান কত? আই ওয়ানের সহগ 6, আই টুর সহগ -9, আই থ্রির সহগ -1, আই ফোরের সহগ আর ডি হলো 4, ঠিক আছে, ওকে। আর এখানে হলো চেঞ্জ হবে, আচ্ছা 8 ঠিক আছে, -16 ঠিক আছে, এইটা হবে হলো 17, তাই তো? আর তো কোথাও চেঞ্জ হবে না মনে হয়। আর এই পাশে তো 2 হবে, আর এটা মনে হয় সেম থাকবে, তাই না? 19 -14 8 আর 6। হ্যাঁ, এখন যদি ইকুয়াল দেই তাইলে আসতেছে হলো 0.25216। ওকে, আই টুর মান আসতেছে হলো -0.274, আই থ্রির মান আসতেছে হলো -0.242। এবার মনে হয় ঠিক আছে। দেখ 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 দেখ, 3 নাম্বার ইকুয়েশনে -6 হবে না, 3 নাম্বার ইকুয়েশনে +6ই হবে। আমি এটাকে এই পাশে রাখছি, বাকি সব কিছু ওই পাশে নিয়ে গেছি, সো এটা +6ই হবে, ওখানে ভুল নাই, ঠিক আছে? ওকে ভাই, আবার বুঝাই দেন, 30 ভোল্ট থেকে G to F, 30 volt থেকে জি টু এফ। আচ্ছা, আমরা যে জি থেকে এফ এ গেলাম, আমরা প্রথমে দেখো এই ব্যাটারিটার প্লাস সাইড দিয়ে প্রবেশ করতেছি, তাহলে ব্যাটারির ভোল্টেজ পজিটিভ। দেন আমরা এফ থেকে যখন ইতে আসতেছি, আমরা যেদিকে কারেন্ট তার উল্টা দিকে ভোল্টেজ ড্রপ নেগেটিভ। ই থেকে যখন এফ এ আসতেছি, আমরা যেদিকে কারেন্ট তার উল্টা দিকে ভোল্টেজ ড্রপ নেগেটিভ। এইচ থেকে যখন এতে আসতেছি, আমরা যেদিকে কারেন্ট উল্টা দিকে ভোল্টেজ ড্রপ নেগেটিভ। এ থেকে যখন জিতে যাচ্ছি, আমরা যেদিকে কারেন্ট উল্টা দিকে voltage drop negative. Simple. Okay, so এর জন্য প্রথমে এখানে বসছে +30, বাকি দেখো সব voltage drop negative is equals to 0। Then আমরা এই সব মাইনাস ভ্যালুগুলোকে ওই পাশে নিয়ে গেছি, সব প্লাস হয়ে গেছে, আর এই পাশে +30 থেকে গেছে। দেন সমীকরণ বানাইছি, ঠিক আছে? দেখো সেরা, ঠিক আছে। সো এগুলায় সমস্যা কি, দেখো জিনিসগুলো না সহজ, বাট জিনিসগুলো আসলে এত বড় যে মাঝে মধ্যে দুই একটা ভুল হয়ে যায়। যেমন আমার নিজেরই মাত্র একটা ক্যালকুলেশন মিস্টেক হয়ে গেছিল, ঠিক আছে? সো এইগুলো একটু কেয়ারফুল থাকো যেন ক্যালকুলেশন মিস্টেক কোনোভাবে না হয়, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু অনেক বড় বড় জিনিস। যেমন প্রথম যেটা করলাম আমার তো সহজ ছিল, বাট এটা কিন্তু যথেষ্ট বড়। সো এখানে ছোট ছোট ক্যালকুলেশন মিস্টেক হওয়ার সুযোগ থাকে, দরকার হলে এক লাইন বেশি করবা, বাট ক্যালকুলেশন প্রপারলি করবা, ঠিক আছে? ওকে।